ভাই, আজকে একটা ল্যান্ড ক্রুজার TX Prado নিয়ে আসছি।
ওকে।
গাড়িটা ওভার ফ্রেশ গাড়ি।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ আমি ভালো আছি।
ব্যবসা কেমন চলছে?
এই মোটামুটি চলছে ইনশাল্লাহ ভালো।
কি গাড়ি আজকে?
ভাই আজকে একটা ল্যান্ড ক্রুজার TX Prado নিয়ে আসছি।
ওকে।
গাড়িটা ওভার ফ্রেশ গাড়ি, খুবই ভালো একটা গাড়ি।
কত মডেল?
এটার মডেল 1999, রেজিস্ট্রেশন 2003-এ, সিসি 2700, ফুল ফ্রেশ একটা গাড়ি, অল অপশন অটো,
ওকে। 2003-এ। ওকে, সুন্দর গাড়ি।
ভিতরেও অনেক ফ্রেশ গাড়ি। একটু আপনি দর্শকদের দেখায় দেন সুন্দর করে। সানরুফ আছে, অল পাওয়ার, অরিজিনাল সিট, এখনো কাভার ইউজ হয় নাই।
আচ্ছা,
গাড়িটা কিন্তু একজন গভর্নমেন্ট অবসরপ্রাপ্ত সচিবের ফ্যামিলি ইউজ গাড়ি, খুবই কম ইউজ হয়েছে গাড়িটা।
ওকে।
ওনাদের সরকারি গাড়ি ছিল, ওটাই বেশি ইউজ করছে এটা।
ওকে, সিট কভারগুলো পরিষ্কার করতে হবে আর কি, সিট পরিষ্কার করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্যামিলি ইউজ গাড়ি তো কাভার লাগা নিতে হবে একটু।
হুম
সিএনজি আছে, 100 লিটার করা, তেল গ্যাস দুটাতেই চলে, ভালো মোটামুটি ফ্রেশ গাড়ি।
হুম
সানরুফও আছে ইনশাল্লাহ। এটা 8 সিটের গাড়ি, 8।
8 সিট। ওকে,
পিছনে এক্সপেয়ার চাকা আছে ভালো, চাকাটা নতুন লাগাইছে, চাকা চেঞ্জ করা।
আচ্ছা,
ভদ্রলোক অনেক টিপটপ রাখছে গাড়িটা, খুব ইউজ কম হয়েছে তো।
ওকে,
উডেন করা আছে, ইঞ্জিন নতুন লাগানো আছে, এটা পেপারে ইন্ডোজ করা আছে।
বাহ, সানরুফ আছে।
জি সানরুফ আছে।
ওকে, ইঞ্জিনটা দেখি চলেন।
ইঞ্জিনটাও যদি দেখা যান, হ্যাঁ ইঞ্জিন রুমটাও দেখা যান,
ইঞ্জিন কন্ডিশন কি ভাইয়া?
ভালো। ইঞ্জিনটা চেঞ্জ করা আছে, কাগজে ইন্ডোজ করা আছে, নতুন ইঞ্জিন।
ওকে
এই ইঞ্জিনে মাইলেজ চলছে 70,000 মতো চলছে আর কি।
ওকে,
কোনো মাইল নাই, খোলাকাটা নাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
first party smart card.
জি জি,
Okay, papers কি অবস্থায়?
অল পেপারস আপডেট, 25 সাল 26 সালের শেষ আর কি, 27 সালের কাছাকাছি পর্যন্ত পাবে, নতুন পেপারস করা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা যে অবস্থায় আছে দাম পড়বে এখন 15,80,000 টাকা। জি জি, 15,80,000 টাকা প্রাডো গাড়ি, TX Prado.
15,80,000 টাকা। কমবে না কি একই দাম? Wow, কমবে নাকি একই দাম?
হ্যাঁ অবশ্যই কমবে, আসলে গাড়ি দেখা চালা পছন্দ হলে কিছু কম বেশি করা যাবে, একদম না।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস, গাড়িটা দেখতে চাইলে আসতে হবে বসুন্ধরা আবাসিক এলাকার গেটে, যমুনা ফিউচার পার্কের পাশে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি, সালাম আলাইকুম।